দলছুট হাতির হানায় মৃত্যু এক, গুরুতর আহত এক আশাকর্মী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর থানার অন্তর্গত সলডিহা গ্রামে। হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির, আহত আর এক মহিলা। বন দপ্তর সূত্রে জানা যায়, এই দাতাল হাতিটি দলছুট সাত সকালেই জঙ্গল ছেড়ে লোকালয়ে প্রবেশ করে। সেই সময় সলডিহা গ্রামের বাসিন্দা নিমাই ভূঁইয়া, আনুমানিক বয়স 54 বছর, তাকে পদপিষ্ট করে নিহত করে এবং অন্যদিকে আশাকর্মী মায়া ঘোষ গুরুতর আহত হয় হাতির হানায়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সব রকম সরকারি সাহায্য দেওয়া হবে পরিবারকে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
Sir, হাতির হানায় মৃত্যু হয়েছে এই জায়গায়, কি বলবেন?
হ্যাঁ, আজকে একটা সল্লিয়াতে মৃত্যু হয়েছে, ওই দলছুট হাতি। আর গদা স্পেশাল গতকাল ছিল, আজকে এটা দিয়ে গোপাল বাঁধে এসছে সকালবেলার দিকে। 5:30 থেকে 6টার মধ্যে অ্যাক্সিডেন্টটা হয়েছে। একজন হচ্ছে নিমাই ভূঁইয়া, আর যে ডেথ হয়েছে, পোস্টমর্টমের জন্য আমরা মেদিনীপুর হসপিটালে পাঠানো হয়েছে। আর হচ্ছে মায়া পড়িয়া, ওনার একটু হাতিতে ইঞ্জুরি হয়েছে, ওনাকেও হসপিটালে পাঠানো হয়েছে।
এই যে মারা গেছে,
তবে নিয়ম অনুযায়ী 5 লাখ টাকা উনি পাবেন এবং তার ওয়ারিশের মধ্যে একজন সরকারি চাকরি আছে।
আপনার নাম স্যার?
আমার নাম বাবলু মান্ডি, হাড়াবাড়ি রেঞ্জ অফিসার।